আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সবার জনপ্রিয়, তোমরা সকলেই তাকে চিনো, বাংলাদেশের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটরের মধ্যে এক উজ্জ্বল নক্ষত্রের বাসায়। চলে আসো, come on come on, look at him.
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আসলে বাংলাদেশের নক্ষত্র হইতে পারছে কিনা আমি জানি না, তবে মানুষের জন্য কাজ করার চেষ্টা করে যাচ্ছি। তো ভাই যে আমার এখানে আসছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভাবে যদি আপনারা আসতে চান কমেন্ট করে জানান।
তো কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আসতে কোনো প্রবলেম হয়নি তো?
না, না, কোনো প্রবলেম হয় নাই, আমি সরাসরি চলে আসছি। আর তোমাদের উদ্দেশ্যে আরেকটা কথা, ভাই যে আমাদের একই এলাকায় থাকে এটা কিন্তু আসলে আগে জানতামই না। তো যে কোনো মাধ্যমে আজ ভাইয়ের বাসায় আমি চলে এসেছি। তোমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করবা এবং আমার জন্য তো অবশ্যই করবা। ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।